মানুষ মানুষের জন্য, আমি আপনাদের জন্য সবসময় পাশে থাকার জন্য চেষ্টা করব। তো আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। নতুন আমাদের আসামে যেটা একটা প্রতিভা, একটা খেল, এই খেলের বিষয়ে আমি কভার চাইতেছি কি যে আমাদের আসামে একটা ঐতিহাসিক একটা খেলা হয়, যেটা হয় নাও খেলা। আমাদের বরপেটা আসামে সেই নাও খেলার প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছে। তো আপনারা দেখতে চাইলে এই ভিডিওর দ্বারা আপনারা ফুল ইনফরমেশন পাবেন। তো ভিডিও কেউ স্কিপ করবেন না। আমি প্রত্যেকটা মানে এই চ্যানেলের দ্বারা আপনাকে প্রত্যেকটা নাও খেলার ভিডিওগুলো আপডেট দিতে থাকুন। আপনারা আমার পেজটা ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনারা নানান ধরনের খেলা বা নানান ধরনের ভিডিও, নাও খেলা সবকিছুই আপনারা এই চ্যানেলে দেখতে পারবেন। তো চলুন যাই, ভিডিওটা স্টার্ট করা যায়।
আমার বন্ধুর উপর লটারি হয়ে আছে, টাকার লটারি দাম ডাবল হবো, তার
তো গাইস আপনারা স্ক্রিনে তো দেখতাছেন এত সুন্দর একটা নাও খেলা, এত সুন্দর প্রতিভা। গাইস সারা আসামের মানুষে কিন্তু দেখে। আমি তো যাই, নিজেকেও একটা নাও আছে আর কি, আপনারা দেখতে পারবেন ভিডিওতে কোন নাওটা আপনারা আপডেট দিয়ে থাকুন। আর আগেরও যাওয়া বছরও কিন্তু ভিডিও আছে, 2023-এর বহুতগুলা নাও খেলার আমি ভিডিও করছি, সেইগুলো আমি এই যে স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা দেখতেছেন। আর এত জবরদস্ত মানে জোড়া হয়, মানে ভাবলে কি হয় শরীরের মানে পশম শিরশির করে ওঠে, যেরকম জোড়ায় কম্পিটিশনে যায়, সেই কম্পিটিশনটা দেখলে আপনারা মানে আচরিত হয়ে যাবেন। তো গাইস আমি এই ইনফরমেশনটা দিবার নাকি এই ভিডিওটা করতেছি যে 27 আর 28 তারিখ আর 29 তারিখে বরপেটা আসামের ভেরাগাঁওয়ে মানে নাও খেলা আরম্ভ হয়ে যাব। তো আপনারা সবাই আসতে পারবেন দেখবেন নিগা। তো যদি আপনাকে ভালো লাগে, যদি নাও খেলা কোনো ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটায় ফলো দিয়ে দিবেন এন্ড আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস নাও খেলা দেখবার নিকে কত যে কষ্ট করে যান লাগে, যারা খেলা দেখবার যায় তারা বুঝে যে কত কষ্ট করে খেলা দেখা লাগে। তো গাইস আপনারা যদি আরাম মতে বিছানায় হুইয়া হুইয়া যদি নাও খেলা দেখবার চান, তাহলে আমার এই চ্যানেলটাই ফলো করে রাখবেন। আপনারা প্রত্যেকটা নাও খেলায় আমার এই চ্যানেলের দ্বারা দেখতে পারবেন, আপনারা আরাম মতন ভিডিওটা দেখতে পারবেন, আর জানো লাগবো না গাইস। আর নাও খেলার ভিডিও গুনে করতেও বহুত কষ্ট হয় গাইস, তার জন্য আপনাকে অনুরোধ করতেছি আমার চ্যানেলটা ফলো করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি সাবস্ক্রাইব না করেন বা ফলো না করেন, তাহলে আমি তো মনোরঞ্জন পাব না, আমি তো ভিডিও করবো নাকি আমার ইচ্ছুক হবো না। তো গাইস আরো নানান নানান ধরনের ভিডিও আমি নিয়ে আসবো, বহুত ট্রেন্ডিং এর ভিডিও আসতেছে। তো গাইস আমি এই আসামের যতগুলো নাও খেলা মানে ও বোঝে আমি চেষ্টা করবো আপনাকে দেখানোর জন্য। তো গাইস এই ভিডিওটা কেমন হলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা ফলো করে দিবেন এন্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো পরবর্তী ভিডিওতে মিলতেছি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।
আমাৰ দুই লটাৰী হৈ আছে। প্ৰথম লটাৰী পান ডাবল হ'ব পাৰ দুটা নম্বৰ। ৰাইজৰ ভালোবাসা প্রথমে উত্তর পার বলছে আৰু জনপ্ৰিয় এক্সপ্ৰেছ দক্ষিণ পাৰ বলছে, তাৰপিছত পাৰ এক্সপ্ৰেছ হৈছে। প্ৰথম ৰাউণ্ড আজি পাৰ এক্সপ্ৰেছ হৈছে।